কারণ বদলে গেছে স্মার্টফোনের ডায়াল প্যাড। তবে নম্বর ডায়াল করার পর নতুন পদ্ধতি দেখে খুশি হচ্ছেন অনেক ব্যবহারকারী। নতুন ডায়াল প্যাডে একেবারে উপরে থাকছে স্টার দেয়া গুরুত্বপূর্ণ যোগাযোগ নম্বরগুলো। রয়েছে আঙুলের হালকা স্পর্শেই এক কন্ট্রাক্ট থেকে আরেকটিতে চলে যাওয়ার সুবিধা। প্রতিটি কল বা কথোপকথন এখন রাখা হয়েছে কার্ডের মতো আলাদা বক্সে। দেখতেও বেশ আকর্ষণীয় হয়েছে যা। তবে কেউ কেউ আবার মিস করছেন পুরনো পদ্ধতি। বিভ্রান্ত হলে চাইলে ফেরত যাওয়া যাবে আগের সে পদ্ধতিতেই। এটি মূলত ফোন বাই গুগলকে প্লে স্টোরের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে আপডেট করার ফলে ঘটছে। তাই আগের নিয়মে ফিরে যেতে চাইলে phone by Google app uninstall করুন অথবা অ্যাপের অটো আপডেট পদ্ধতি বন্ধ রাখুন। তবে হঠাৎ কেন এই পরিবর্তন আনছে গুগল? জানা গেছে, গুগল বর্তমানে তাদের সকল কোর অ্যাপ যেমন কন্ট্রাক্টস, কিপ এবং ক্যালেন্ডারকে একটি নতুন এবং